লাইভে যারা যারা জয়েন করবেন প্লিজ, আমি সবাইকে বলতেছি, আমি নওগাঁ বাটার মোড় থেকে বলতেছি, আমাদের ছাত্র দলগুলো কোথায়? আমরা যেখানে কোটার জন্য আন্দোলন করছি, আমরা তো লুটপাটের জন্য আন্দোলন করছি। সব দোকানগুলো ভেঙে ভেঙে জিনিস নিয়ে চলে যাচ্ছে। আমাদের ছাত্রগুলো কোথায়? আমাদের ছাত্রীগুলো কোথায়? আপনারা কি এখন আসবেন না আমাদেরকে হেল্প করার জন্য? সম্পূর্ণ মার্কেট ভেঙে সিমেন্ট বস্তা, টাইলস থেকে শুরু করে সব নিয়ে যাচ্ছে, দোকানের এসি খুলে নিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা কি অন্যায় করছে ভাই? আমরা কি অন্যায় করছি ভাই? সম্পূর্ণ কিছু এইভাবে পারাপার করে নিয়ে চলে যাচ্ছে, শোরুমগুলো সব ভেঙে দিচ্ছে। আমরা কি অন্যায় করছি? আপনারা কোথায়? আমার ছাত্র ভাই, ছাত্র বোনেরা এখন কোথায়? আর একটা রাতকে আমরা প্রোটেস্ট করতে পারি না যতক্ষণ না আর্মি নামতেছে। সারা রাত তো সব লুটপাট হয়ে যাবে। আপনারা বাসায় চলে গেছেন আন্দোলন শেষ করে, কিন্তু এইগুলো কি হচ্ছে? আমার শোরুমে একটা জিনিস নাই, সব নিয়ে চলে গেছে। আপনারা কোথায়? আপনারা কি নামবেন না? আপনারা কি আসবেন না? আপনারা আসেন বাটার মোড়ে, আপনারা বাটার মোড়ে আসেন, দেখেন কি অবস্থা। আমরা তো বাসায় ভাড়া থাকি, বাসায় এখন দিয়ে কি লাভ? আমরা পুড়ে যাচ্ছি, আমাদের ফ্ল্যাট গুলো পুড়ে ফেলতেছে। আমরা তো ভাড়া থাকি রে ভাই, আমরা কি অন্যায় করছি? এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে, এই পুড়ে যাবো বলে, এই বিজনেস গুলো সব শেষ হবে বলে?
আপনারা সবাই যারা যারা দোকানের অনার, দোকানের সামনে থাকেন, কাউকে কোনো জিনিস নিয়ে যেতে দিয়েন না।
তোমরা আমাদেরকে হেল্প করো ভাই, সবাই আসো ভাই, আজকে সবাই আপনারা হেল্প করেন।
হ্যাঁ, হেল্প করে আসলাম আমরা,
একটা রাত জাগলে কিছু হবে না ভাই, সবাই সবার দোকানের সামনে দাঁড়াই যায়।
আসি, সমস্যা নেই,
একটা তালা দোকানকে সেভ করতে পারতেছে না,
সমস্যা নেই, আর্মি নেমে যাবে, আপনারা টেনশন নিন না, কিন্তু আপনারা নিজ দায়িত্বে থাকেন।
গুলি নাকি সব ভাঙতেছে, সব ভাঙতেছে।
সেনাবাহিনী কিছু বলবে না।
কিন্তু হচ্ছে আরো আগে দেখবো না, বিকাল থেকে দুপুর থেকে
বিকেল থেকে প্রত্যেকটা দোকানের সামনে প্রত্যেকটা মালিকেরা কিন্তু ছিল। এখানে যদি আপনারা বলতেন যে এটা আমাদের নিরীহ মানুষের শোরুম, আরে কেউ আমি লীগের, আমি লীগের, আর এরা হুজুগ দিচ্ছে।
তাহলে তো আমরা কি করছি? আমরা কি করছি?
কারেন্ট নিয়ে নিছে।
আমাদের অপরাধটা কি ভাই? আমরা বিজনেস করি, আমাদের অপরাধটা কি? কখনো কি আমাকে দেখছেন কোনো পার্টিতে, কোনো দলে? কেন ভাঙচুর করা হচ্ছে, সবকিছু নিয়ে যাওয়া হচ্ছে? কি অন্যায় আমরা করছি? কেন এমন হচ্ছে? আপনাদের কাছে আমার আবেদন, প্লিজ নিবেদন, ছোট ছোট ভাই, বড় ভাই, ভাইয়ারা সবাই প্লিজ, বাটার মোড়ের প্রত্যেকটা দোকান লুটপাট হচ্ছে, আপনারা চলে আসেন প্লিজ। এসে আপনারা একটু আসেন। সরিষাহাটের মোড়ে প্রত্যেকটা মোবাইল নিয়ে চলে গেছে, এসিটা পর্যন্ত শোরুমে খুলে নিয়ে গেছে, টাইলস নিয়ে গেছে, চেয়ার পর্যন্ত নিয়ে গেছে। আপনারা কোথায়? এটার জন্য কি আমরা এই স্বাধীনতা করলাম? রড সিমেন্ট থেকে শুরু করে কমর সব নিয়ে যাচ্ছে। রাব্বি, এই রাব্বি, এই যে রড চুরি করতেছে রাব্বি, এই রাব্বি, দেখেন রডগুলো নিয়ে কিভাবে চলে যাচ্ছে, সবার দোকানের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে ভাই। এইটার জন্যই কি আমরা এই দেশে আন্দোলন করছি?
মারতে হবে না, ওদেরকে বুঝাই পাঠায় দাও জিনিস নিয়ে।
প্লিজ ভাইয়ারা, যারা আমরা আন্দোলনে ছিলাম, আমার ছোট ছোট ভাই বোনরা, প্লিজ বোনদের আসা দরকার নেই ভাইয়া, আপনারা নেমে যান না প্লিজ।
মারামারি।
সবার দোকানের মাল নিয়ে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে, চোখের সামনে এসি গুলো খুলে নিয়ে যাচ্ছে, ফ্রিজ গুলো খুলে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওদেরকে মারতে নিষেধ করো, ওদেরকে পাঠায় দাও শুধু জিনিসগুলো নিয়ে।
আপনারা কোথায়? প্লিজ আসেন। বাটার মোড়ের অবস্থা, সরিষাটি মোড়ের অবস্থা খুব খারাপ। আমরা একশো জনকে ছাত্র নাই, আমরা যদি দলে দলে আমরা নেমে আন্দোলন করতে পারি, আমরা কি দুইশো জন ছাত্র প্রোটেস্ট করতে পারি না? সব নিয়ে যাচ্ছে। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। যারা যারা লাইভ দেখবেন প্লিজ, বাটার মোড়, সরিষাটি মোড়, যে বাণিজ্যিক এলাকা আছে সবাই, আর যাদের যাদের দোকান প্লিজ ভাইয়া আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চাকে না দরকার দোকানের সামনে এসে বসে পড়েন, চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো, দোকানের সামনে এসে বসেন, সবাই আসে।
যাদের দোকান তারা যেন দোকানে যেন আসে।